শুয়ে শুয়ে কার ইবাদত করে? আল্লাহ। ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলতেছে ওয়ায়াতাফাক্কারুনা, তারা কি ফিকির করে না, চিন্তা করে না আসমান এই জমিনে কি আছে না আছে, এগুলা নিয়ে তারা কি চিন্তা ভাবনা করে না? কার কথা? তাহলে আসমান আর জমিন নিয়ে চিন্তা করার জন্য বলছে কে? তা আপনি আমি তো মনে করছি আসমান আর জমিন নিয়ে আমি চিন্তা করে কি করব, আমরা তো মনে করতেছি এটা। অথচ আসমান এবং জমিনে কি আছে, আল্লাহর মাখলুকাতে কি আছে, এটা নিয়ে যদি চিন্তা করি তাহলে কার পরিচয় পাবো, কাকে চিনতে পারবো? তাহলে আল্লাহর পরিচয় জানার জন্য আল্লাহ তার মাখলুকাত নিয়ে চিন্তা করতে বলছে। যে আল্লাহর মাখলুকাত নিয়ে চিন্তা করবে সে কখনো আল্লাহর গোলাম না হয়ে পারে না। বলি সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার বলতেছে রব্বানা, মানুষ যখন আল্লাহর সৃষ্টি নিয়ে যখন চিন্তা করে, যখন ভাবে আল্লাহ কেন এগুলো তৈরি করেছে, আকাশ কেন বানাইছে, তারকা কেন বানাইছে, জমিন কেন বানাইছে, গাছগাছালি কেন বানাইছে, সাগর কেন বানাইছে, নদী নালা কেমন, পাহাড় পর্বত কেন বানাইছে, এগুলা নিয়ে যখন তার বান্দারা যখন চিন্তা করে, এবার বান্দাদের কথাটাও আল্লাহ নোট করে দিচ্ছে। প্রথমে তো আল্লাহ চিন্তার কথা বলছে, এখন যে বান্দা চিন্তা করবে ওই বান্দা কি বলে সেটা আবার আল্লাহ নিজেই বলে দিচ্ছে। দেখেন আমরা যে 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 দর্শন শাস্ত্র পড়ি, যে বিশাল দার্শনিক, মাথায় চুল নাই, মুছ আছে বড় বড়, ওইটারে মনে করি যে আমরা বিশাল দার্শনিক, এরিস্টটল বিশাল দার্শনিক বলিলে ছেলে মেয়েদেরকে ওই এরিস্টটলের জীবনী পড়াইতে পড়াইতে জীবন শেষ, তিরিশ বছর চল্লিশ বছর পার হয়ে যাচ্ছে ছেলে মেয়েরা স্টাডিতে, স্কুল মাদ্রাসা কলেজে পড়তেছে না, পড়তেছে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ভিতরে কেমন দর্শনের কথা বলতেছে দেখেন। আল্লাহ বলতেছে যে বান্দা আমার মাখলুকাত নিয়ে চিন্তা করবে ওই বান্দা আবার আমার রবের কাছে, আমি রবের কাছে স্বীকার করে কি বলে সেটা আল্লাহ বলতেছে রব্বানা মা খালাকতা হাযা বাতিলা। রব্বানা, হে আমার রব, আপনি যা কিছু তৈরি করেছেন, মা খালাকতা, তুমি যা কিছু বানাইছো, হাযা বাতিলা, এগুলা অনর্থক কোনো কিছু তুমি তৈরি করে নাই। বলি সুবহানাল্লাহ। এটা বলে কে? না, কে বলে যায়? গুলাম। মানে যে গুলাম আল্লাহর মাখলুকাত নিয়ে চিন্তা করে, ওই গুলাম আবার আল্লাহর কাছে স্বীকার করে, হায় আমার রব, তুমি যে মাখলুকাতের ভিতরে যা কিছু বানাইছো সব কিছু মানে অনর্থক কোনো কিছুই তুমি তৈরি করো নাই।
এই জন্য মাঝে মাঝে মশা কামড় দিলে কি বলি যে হ্যাঁ মশা কেন বানাইছে, প্রশ্ন করি না? হ্যাঁ, বলা যাবে না এগুলা। মানে এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত মাখলুকাত আছে, মাঝে মাঝে যে এই যে আমরা যে কাঠবিড়ালি কেন বানাইছে, কোন উপকার আছে, প্রশ্ন করি না এরকম? যে যত মানে ওই যে সুপারি নাকিল গাছ একেবারে ওই সুরের ভিতর থেকে মানে একেবারে ছোটো ছোটো থাকা অবস্থায় শেষ করে দেয়, আছে না এরকম? তা আমরা ওটা অনেক অনেক সময় বলি যে এর প্রয়োজনীয়তাটা কি, তো প্রয়োজনীয়তা কি সেটা জানে কে? আল্লাহ। আল্লাহ। এই জন্য অনর্থক মানে এটা কেন বানাইছে প্রশ্ন করা যাবে না, বলা যাবে না। এই জন্য আল্লাহ বলতেছে আল্লাহর গোলামেরা যখন মাখলুকাত নিয়ে চিন্তা করে তখন আল্লাহর কাছে আবার বলে রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, হে আমার রব তুমি তোমার মাখলুকাত যা কিছু তৈরি করেছে এগুলা অনর্থক কোনো কিছু তুমি তৈরি করে নাই। তখন এরপরে রবের কাছে কি বলে, সুবহানাকা ফাকিনা আযাবান নার, আল্লাহ তুমি আমাকে জাহান্নামের আযাব থেকে হেফাজত করো। সুবহানাল্লাহ। দেখেন এবার আপনি চিন্তা করেন কেমন দার্শনিক পূর্ণ কথা। আল্লাহ বলতেছে আমার মাখলুকাত নিয়ে তুমি চিন্তা করো। চিন্তা করার পরে ওই গোলাম সে বলে যে আল্লাহ তুমি তোমার মাখলুকাত এমনি এমনি তৈরি করো নাই। তো এইটা স্বীকার করার পরে বোঝার পরে আবার রবের কাছে বলে যে আল্লাহ তুমি যে কত বড় মহান, তুমি যে কত বড় দয়াবান, তুমি যে কত বড় স্রষ্টা, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে পরিত্রাণ দান করো, আমিন। তো এই জন্য বলতেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে আরো অনেক জায়গায় বলেছে, সূরা ফুরকানের একষট্টি বাষট্টি নম্বর আয়াতে একই কথা বলেছে, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কামারান মুনীরা وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد لمن أراد أن يذكر أو أراد شكورا। আল্লাহ বলতেছে বরকতময় আসমান এবং জমিনের ভিতরে যা কিছু আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, নক্ষত্র রাজি, গ্রহ রাজি যা কিছু স্থাপন করেছেন, চন্দ্র সূর্য যা কিছু তৈরি করেছেন, রাত দিন সব কিছু সম্পর্কে যখন গোলামেরা যখন চিন্তা করে, চিন্তা ভাবনা করে, লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা, বেশি বেশি আল্লাহর জিকির করে, উপদেশ গ্রহণ করে, আর বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করে। কারা? গোলামেরা, আল্লাহর গোলাম যারা আছে তারা। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যে আল্লাহর সৃষ্টি সম্পর্কে যারা চিন্তা ভাবনা করে না এদেরকে অভিশাপ দিয়েছেন। বলেছে ওয়াইলুল লিমান কারাহা ওয়া লাম ইয়াতাফাক্কারা ফিহা, যারা আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা ভাবনা করে না তারা কি হোক, ধ্বংস হয়ে যাক। এই জন্য মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর সৃষ্টি সম্পর্কে অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছে। আল্লাহ বলেছে খালাকাস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা। আল্লাহ বলতেছে এই যে তোমরা খালাকাস সামাওয়াত, সামাওয়াত এটা বহু বচন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াত, আল্লাহ কয় আসমান বানাইছে বলছে? সাত আসমান। এই যে সাত আসমান যে বানাইলাম, এখানে বিগাইরি আমাদিন তারাউনাহা, আল্লাহ বলতেছে এই যে সাত আসমানের যে এভাবে যে রাখলাম, একটাও খুঁটি কি তোমরা দেখতে পাচ্ছ? আমাদ, ইমাদ মানে কি? এই যে খুঁটি, আরবিতে ইমাদ মানে কি বলা হয়? খুঁটি। এই যে বিশাল আসমান, আমাদের তো একটা বাড়িঘর বানাইতে গেলে খুঁটি দেওয়া লাগে, এই যে এটা সাপ ভাঙি পড়বে মাঝখানে দেওয়া লাগছে, ঠিক না? না হলে এটা ঝুঁকিপূর্ণ হবে, গায়ের উপরে পড়বে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশাল আসমান বানালেন, অথচ প্রথম আসমানের নিচে কি আছে সেটাও মানুষ জানে না এখনো, মানুষের আয়ত্তের বাইরে। মানুষ এগুলা নিয়ে কোনো গবেষণা করে শেষ করতে পারে না, পারবেও না। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাআতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহ চ্যালেঞ্জ করেছে যে তোমরা যে এত জ্ঞানী হও, এত বড় বড় বুদ্ধিজীবী হও, তাহলে আমার জমিন আসমান ভেদ করে দেখি একটু চিন্তা ভাবনা করে বের হয়ে যাও তো। এটা চ্যালেঞ্জ কার? মানুষের পক্ষে কি সম্ভব? না, কখনো সম্ভব না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে বলতেছে যে আমি যে আসমানটাকে কিভাবে যে খুঁটিবিহীন তোমাদের সামনে যে রাখলাম, এটা কি তোমরা দেখো না? এরপরে বলতেছে ওয়ালকা ফিল আরদি রাওয়াসিয়া আন তামিদা বিকুম, আর আমি পৃথিবীটাকে তোমাদের জন্য যে কিভাবে যে স্থাপন করে রাখলাম, পৃথিবীটা কিভাবে যে আসে ওটা কি দেখো না? অর্থাৎ এখানে বিজ্ঞানীরা এখন বলতেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিস, আমি এটা অনেক আগে একবার আলোচনা করছিলাম, এই জমিনটা আছে কিন্তু জাহান্নামের উপরে। জমিন কিসের উপরে? জাহান্নামের উপরে। কিয়ামতের মাঠ হবে বর্তমান ওই যে ফিলিস্তিনের যে ভূখণ্ড এরিয়া, সিরিয়া, ফিলিস্তিন, বাইতুল মুকাদ্দাস, এগুলা হবে কিয়ামতের মাঠ। আল্লাহ পৃথিবী ধ্বংস করে এটাকে আবার কিয়ামতের মাঠ করবে। এবং জাহান্নাম হচ্ছে মাটির নিচে আর জান্নাত হচ্ছে আল্লাহর আরশের নিচে। সুবহানাল্লাহ বলেন।
তাহলে জাহান্নাম কোথায়? মাটির নিচে। আমরা বসে আছি কোথায়? জাহান্নামের উপরে। দালান বানাইতেছি কোথায়? জাহান্নামের উপরে। যত আকাম কুকাম করতেছি, ফা গুনাহ করতেছি, কিসের উপর বসে? জাহান্নামের উপরে বসে। এই জন্য তো আল্লাহ চিন্তা করতে বলছে যে ভাবতে হবে, না হলে আল্লাহকে চিনা যাবে না। যে জাহান্নামকে আল্লাহ খফ খুফরাতুন মিনান্নার, মানে জাহান্নামকে গর্ত বানান বলা হয়েছে। জান্নাতে, জান্নাত সম্পর্কে যে কোনো যত হাদিস আছে, কোরআন আয়াত আছে, ওখানে গর্তের কোনো কথা নাই, নহরের কথা বলা হয়েছে। যে জান্নাতের কথা যেখানে বলছে সেখানে কি বলছে? নহর। যেমন দুনিয়াতে চারটা নদী এসেছে, আল্লাহ চারটা নদীর কথা বলেছে। একটা যে মিশরের নীল নদ, আর একটা হচ্ছে ফুরাত নদী, এগুলা হচ্ছে জান্নাত থেকে এসেছে। এই জন্য কিয়ামতের আগে নীল নদের পানি এবং ফুরাত নদীর পানি শুকিয়ে যাবে গা, ওখান থেকে স্বর্ণ বের হবে। তাহলে ওইটা পানির প্রবাহ, পানির প্রবাহমান বন্ধ করে দিবে কে? আল্লাহ। ওইটা একটা নিদর্শন। আর দুইটা নহর, ওইটার নহরটা আবার জান্নাতের দিকে গেছে গা। তাহলে এই জন্য আল্লাহ যেখানে জান্নাতের কথা বলেছে সেখানে নদীর কথা বলেছে, পর্বতের কথা বলেছে, দালান কোঠার কথা বলেছে, নিয়ামতের কথা বলেছে, ফল ফ্রুটের কথা বলেছে। কিন্তু জাহান্নামের কথা যখন বলেছে খুফরাতুম মিনান্নার, মানে গর্তের কথা বলেছে। এখন বলেন তো গর্তে কি উপরের দিকে যায় নাকি নিচের দিকে যায়? এই জন্য জাহান্নাম আমাদের পায়ের তলায়, জাহান্নামের উপরে দাঁড়িয়ে, জাহান্নামের উপরে বসবাস করে মানুষ যত আকাম কুকাম গুনাই করতেছি আমরা, এটা আমাদের চিন্তা করতে হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মাঝে আরো অনেক বলেছে। এই যে আসমান জমিন কেন বানাইছে, মানুষকে প্রশ্ন করতেছে। সূরা ইব্রাহিমের বিশ নম্বর আয়াতে, উনিশ বিশ নম্বর আয়াতে আল্লাহ বলতেছে।